সুন্দর গাতা সিড়ে খানা বান ধরইবি ঠিক আছে মা ইয়ে তো সুন্দরী ইয়েবি কাকু মাইয়েরটা দেLambda কসুমা ঠিক গীত আছে সুম মাইতো দেবা সুম মা দেবা না তা দেবা ঠিক আছে সুম মাইতো দেবা কাকু মাইয়ের দেLambda কসাটা ঠিক গীত আছে মাইয়ের তো জাতাই দেবা জাতা দেবা না তা সিড়ে খায় তা দেবা ঠিক গীত আছে মাইয়ের তো জাতাই দেবা কাকু

তোরে দেখাই দিতেছি প্রেম কারে কয় মোর নাম সবুজ তোর হোক আর মধ্যে তোর চুম্ব দিয়া না একশো দিকে গিলু বাড়ি করে দিব গাইজ ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে